ওই যে আইতাছে রে নাওসিন টিভির সদস্য।
আচ্ছা ভাই দেখতেছি। আরে ভাই ওরা আইলে কি হবো না আইলে কি হবো, এত তো কোনো লাইক নাই, ভিডিও কোনো শেয়ার হয় না, কোনো কিছু হয় না ভাই। আরে এদের কি ভাই, এদের সাথে একটু আলাপ সালাপ করা দরকার আছে, দেখে আসি। আরে ভাই
আলাপ করি গিয়ে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন আপনারা ভাই? হ্যাঁ ভাই ভালো আছেন ভাই?
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন।
ভিডিও রাখো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আপনারা আসছেন,
হ্যাঁ ভাই, আপনারা দিয়ে এত কষ্ট করেন, ভিডিও করেন ভাই প্রতিদিন, কি অবস্থা আপনাদের? ভিডিও কেমন? আপনাদের এটা কিছু দেখে না ভিডিও মিডিয়া মানুষের?
আলহামদুলিল্লাহ, আমরা শুক্রিয়া আল্লাহর কাছে। আমরা আসলাম আজকে শুটিং এলে, আপনারা আসছেন, আমরা খুশি হইলাম। আপনি কি বললেন কথাটা?
হ্যাঁ ভাই, আপনাদের তো ভিডিও তো দেখি কোনো এত কষ্ট করে ভিডিও করেন সব প্রতিদিন, ভিডিওর মধ্যে কোনো লাইক নাই, কিছু নাই, ভিডিও দুই তিনজন দেখে বা দেখে না।
হ্যাঁ,
আপনাদের সাবস্ক্রাইবার কম, শেয়ার হয় না ভিডিও, ফেসবুকে ফলোয়ারও নাই, কি ভাই এত?
ও সেই কথা শুনেন, আমরা যখন ইউটিউব চ্যানেল খুললাম তখন আমাদের সাবস্ক্রাইব ছিল একটি। আমরা প্রথমে কিন্তু এত সাবস্ক্রাইব হয়নি।
না ঠিক আছে ভাই, আস্তে আস্তে হবে তা বুঝলাম, কিন্তু এত কষ্ট করেন, ধীরে ধীরে কষ্ট করলে তো পারতেন।
কষ্ট করলে তো আমরা সফল হব। প্রথম তো কষ্ট আমাদের করতে হবে, কষ্ট না করলে তো আমরা সফলতা অর্জন করতে পারবো না।
ভাই আপনাদের চ্যানেলটা কতদিন হয়েছে খুলছেন?
প্রায় দুই বছর প্লাস।
দুই বছর হয়ে গেছে,
আর আপনারা কি তরিকতের সুন্নিয়তের খেদমত করেন প্রতিনিয়তই বেশি?
জি ইনশাল্লাহ আমরা তরিকতে খেদমত করি, আরো খেদমত করার জন্য আমরা চেষ্টা করতেছি।
মানে সুন্নিয়তের যে ইসলামিক গজলগুলো, কি ভাই এসব ঠিক আছে, এসব বিষয়ে ভিডিও করবেন আস্তে আস্তে তাহলে, কারণ দেখবেন বিভিন্ন জায়গা থেকে গানগুলো বেশিগুলো ভাইরাল হচ্ছে, কিন্তু ইসলামিক বিষয়গুলো কম ভাইরাল হয়।
জি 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 হুম
আসলে এটাই এরকমই বিষয়টা।
ঠিক বলছেন। আপনারা আমার জন্য
আপনারা আসলে চেষ্টা করে যাইতে থাকেন, দেখেন আল্লাহ পাক আপনাদের কোন পর্যন্ত নিয়ে। আচ্ছা ভাই, আপনারা দেখতে থাকেন যে যেদিন আপনাদের মনে করেন যে ভিডিওগুলো ভাইরাল হবে, একদিন ইনশাল্লাহ হবে।
হুম
কারণ তরিকতের সুন্নিয়তের যে খেদমত গুলো এগুলো ধীরে ধীরে হয়। যেমন আমি একটু আগে বললাম যে গান এইসব কিন্তু আসলে খেদমত বেশি হয়। যেমন দেখবেন গানগুলো ভিডিওর সাথেই দশ হাজার মিলিয়ন, এক লাখ মিলিয়ন, এরকম বিলিয়ন সাথে সাথে হয়ে যাচ্ছে। একটা খেলা একটা খেলা দেখবেন আর্জেন্টিনা ব্রাজিলের খেলা হইলে লাইভ অনুষ্ঠান করলে এটার মধ্যে এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ পর্যন্ত ভিউ থাকে।
ঠিক বলছেন, ঠিক ঠিক এ ঠিক। আজকে মনে হয় এটাই কষ্ট। আর্জেন্টিনা ব্রাজিলের খেলা দেওয়ার জন্য প্রায় মিলিয়ন মিলিয়ন মানুষে খেলা দেখে, মিলিয়ন মিলিয়ন তারা ভিউ, মিলিয়ন মিলিয়ন লাইক।
কিন্তু একটা ঠিক আছে ভাই, এটা বুঝলাম, একটা সুন্নিয়তের মানুষের,
কিন্তু মুসলমান মানুষ আজ এমন কেন হলো? তারা ইসলামিক একটা ভিডিও দেখতে পারে না, দেখলে তারা কষ্ট লাগে, তাদের তাদেরকে শয়তানে শরীরে কামড়ায়,
হ্যাঁ ঠিক আছে, এরকম শয়তানের তো দেয়, কিন্তু আসলে আপনারা করতে থাকেন নিয়মিত নিয়মিত ভিডিওগুলো করলে দেখেন আপনাদের আপনাদের চ্যানেলে তো নাওসিন টিভি, ঠিক না ভাই?
খুব কষ্ট লাগে জিনিসগুলো দেখলে।
নাওসিন টিভি আসলে একটু কম সাবস্ক্রাইব এবং শেয়ার টেয়ার হয় না বেশি।
হুম হুম সাবস্ক্রাইব আলহামদুলিল্লাহ আমার ভালো আছে, কিন্তু কেন চার হাজার প্লাস
কত ভাই? ও আচ্ছা ভাই, আস্তে আস্তে দেখে
মোটামুটি তো ভালো।
আমাদের ভিউ এত বাড়ছে না, লাইকও বাড়তেছে না।
মোটামুটি চলে।
কিন্তু আমাদের আশা আছে, আমাদের পরিকল্পনা আছে একসময় আমাদের অনেক million million view, like, subscribe হবে, এরকম আমার আশা আমাদের আছে।
ভাই আপনারা কতদিনে কতটুকু?
ইনশাআল্লাহ।
আল্লাহ
আল্লাহ বলেছেন
তিন।
ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এটা কুরআনের কথা, এটা আমার কথা না। নিশ্চয়ই যে ধৈর্য ধারণ করে, যেমন আজকে আমরা কষ্ট করতেছি, ধৈর্য ধারণ করতেছি, একসময় আমরা সফলতা অর্জন করব।
ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দেন।
আল্লাহ কুরআনে বলে দিয়েছেন এটা, তার জন্য আমিন।
আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক।
আপনি চেষ্টা করতে থাকেন
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, মানুষের কাছে আমাদের চ্যানেলটি বলবেন, নাওসিন টিভি, নাওসিন টিভি YouTube channel, Nawsin T V Facebook page.
ইনশাল্লাহ, অবশ্যই দোয়া করি
আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন, দেখবেন এবং মানুষের কাছে এই যে সুন্নিয়তের খেদমত করার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন।
ইনশাআল্লাহ। আপনাদের জন্য আমরা রইলাম যে আপনারা আসলে অনেক কষ্ট করেন ভিডিওগুলোতে, অনেক কষ্ট হয়, অনেক পরিশ্রম, অনেক টাকার প্রয়োজন হয়, অনেক কিছু খরচ হয়, করেন না ইনশাল্লাহ
ইনশাআল্লাহ।
জি জি।
একদিন খেজমত আপনাদের কবুল করবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।